নিজ শ্বশুরবাড়িতে চুরি করতে এসে এলাকাবাসীর দ্বারা আটক জামাই এখন পুলিশি হেফাজতে। ঘটনা বৃহস্পতিবার সন্ধ্যা নাগাদ তেলিয়ামুড়া থানাধীন নয়নপুর চাম্পলা এলাকায়। কথায় আছে, শ্বশুরবাড়ি মথুরাপুরী। জামাইয়ের আদর শ্বশুরবাড়িতে একটু অন্য মাত্রায় থাকে, কিন্তু জামাই যখন সেই শ্বশুরবাড়িতেই চুরি করতে আসে, তখন মথুরাপুরী যেন পাল্টে অন্য কিছু হয়ে যায়। এমনই এক ঘটনা ঘটে বৃহস্পতিবার সন্ধ্যায় তেলিয়ামুড়া থানাধীন নয়নপুর চাম্পলা এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, চাম্পলাই এলাকার বাসিন্দা রণধীর রায়ের মেয়ের জামাই সুখরঞ্জন রায় শ্বশুরবাড়িতে শ্বশুরের অবর্তমানে অন্য আরেকজনকে সাথে নিয়ে ঘরের তালা ভাঙে। এরপর ঘরের আলমিরা, শোকেস ভাঙচুর করে জিনিসপত্র নিয়ে যাওয়ার চেষ্টা করছিল। এলাকাবাসীদের নজরে আসতে আটক করে জামাই সুখরঞ্জন সহ তার সাথীকে। জানা যায়, সুখরঞ্জন তেলিয়ামুড়া থানাধীন হাওয়াইবাড়ি এলাকায় থাকে তার স্ত্রীকে নিয়ে। অন্যদিকে শ্বশুর সহজ সরল থাকার সুযোগ নিয়ে এর আগেও জামাই চুরি করে গরু সহ মূল্যবান জিনিস নিয়ে যায় বলে অভিযোগ করে স্থানীয় বাসিন্দারা। বৃহস্পতিবারও বাড়িতে শ্বশুর যখন ছিলেন না, সেই সুযোগে চুরি করতে আসে জামাই। এলাকাবাসী আগে থেকেই তার উপর নজর রাখছিল, কিন্তু হাতে নাতে পাকড়াও করতে সক্ষম হননি। এদিন আর এলাকাবাসীর নজর এড়াতে সফল হয়নি সে। শেষে স্থানীয় বাসিন্দারা জামাই এবং তার সঙ্গীকে আটক করে তেলিয়ামুড়া থানায় পুলিশের হাতে তুলে দেয়। পুলিশ তাদের থানায় এনে ঘটনার আসল রহস্য বের করার চেষ্টা করছে বলে জানা যায়।
নমিতা রয়।
এটা কি আপনার বাড়ি?
আমার কাকা শ্বশুর বাড়ি আর কি।
আচ্ছা, কি হয়েছিল ঘটনা?
ঘটনা হয়েছে, তারা আইছে, আইসে কেউ জানাইছে না, চুপচাপ তালা ভাঙ্গা এসে ঘরের থেকে জিনিস লুটপাট করতেছে। তারপরে আমরা এসে ধরলাম আর কি।
তারা মানে কি লাগে? মানে
তারা জামাই লাগে আর কি। তাহলে শ্বশুর গেছে গা কই জানি, শ্বশুর একদিন, শ্বশুরটা জুলা আর কি একটু। শ্বশুরে চুপচাপ একদিন চুরি করে লয়ে গেছে, আমরা জানাইছি না। তারপরে আর হঠাৎ করে আর একদিন আজকে আইসে, আইসে এই লুটপাটটি করছে আর কি। আর একদিন আইসে গরু লয়ে গেছে, আমরা জানাইছে না।
তো তারপরে তারা কিছু কইছে না?
আচ্ছা, তালা মালা ভেঙে গেছে।
তারা আজকে তালা ভাঙছে আর কি, আগে জানিস আমরা কিছু কইছি না। আজকে একদিন, দুই দিন, তিন দিন, আজকে আমরা ধরলাম আর কি।
তো তাইনের স্ত্রী কি জানে বা কি আইছে নি?
তানের স্ত্রী যে কই গেছে না গেছে আমরা জানি না। তানের স্ত্রী একটু ঘটনা করছে আগে, একটা খারাপ কাজ করতো, আমরা দইরা হেনতে দৌড়াইছি আর কি। থানার কেসও আছে, থানার
শ্বশুরের নাম কি? তানের শ্বশুরের নাম কি?
তানের শ্বশুর বলতে,
রণজিৎ রায়।
হ্যাঁ, রণদীশ রায়।
আপনার নাম?
রণদীশ রায় আর কি।
কোন জায়গা ধরে এটা?
চাম্পলাই, চাম্পলাই।
Bureau Report, PV NorthEast.